জয় মা লক্ষ্মী। অগ্রহায়ণ মাস শেষ হবার আগেই বাস্তুর জন্য শুভ এই গাছটি বাড়িতে লাগিয়ে দিন। বছরভর মিলবে মা লক্ষ্মীর আশীর্বাদ, দূর হবে বাস্তুদোষ, জীবনে বাধা বিপত্তি দূর হবে, মিলবে অপার সুখ শান্তি, আর্থিক উন্নতি, পাল্টে যাবে জীবন, দূর হবে অশুভ শক্তির কালো ছায়া। অর্থভাগ্যে উন্নতি চান? তাহলে মা লক্ষ্মীর প্রিয় এই কয়েকটি গাছ নিয়ম মেনে অগ্রহায়ণ মাসে বাড়ির ঠিক এই দিকে লাগিয়ে দিন, মিলবে মা লক্ষ্মীর কৃপা। যদিও গাছ লাগানো পরিবেশের জন্য সবসময়ের জন্যই ভালো কাজ, এটি পরিবেশ বন্ধু, পরিবেশে অক্সিজেনের মাত্রা গাছ লাগালে বৃদ্ধি পায়, পরিবেশের ভারসাম্য বজায় থাকে। তবে যেহেতু অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর প্রিয় মাস, শ্রীকৃষ্ণেরও প্রিয় মাস, এই মাসে বাস্তুদোষ খণ্ডন করতে এই শুভ গাছগুলি বাড়িতে লাগালে এটি গ্রহদোষ দূর করতেও আপনাকে সাহায্য করবে। আমরা আলোচনার মূল পর্বে প্রবেশের আগে সিংহরায় ডোরবেলের নতুন একটি পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানিয়ে আজকের এই আলোচনা শুরু করছি। বন্ধুরা, জীবনে অবসাদ, দুশ্চিন্তা, রোগ সব কিছুই লেগে থাকে। আমরা প্রত্যেকে প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করি আমাদের জীবনের আয় উন্নতি বাড়াতে। তবে বাস্তুবিদরা বলেন, যে বাড়িতে বাস্তুদোষ থাকে সে বাড়ির সদস্যরা অনেক চেষ্টার পরেও মন মতো ফল পান না। এর জন্য একমাত্র দায়ী বাস্তুদোষ। তাই জীবনে উন্নতি চাইলে সবার আগে কাটাতে হবে বাস্তুদোষ। জীবনে প্রচুর উন্নতি করতে চান, সৌভাগ্য লক্ষ্মী নিত্যসঙ্গী হবে যদি অগ্রহায়ণ মাস শেষ হওয়ার আগেই বাড়ির উত্তর পূর্ব কোণ, অর্থাৎ যাকে ঈশান কোণ বলা হয়, সেই কোণে একটি কলা গাছের চারা বসাতে পারেন। বন্ধুরা, অগ্রহায়ণ মাসে বাড়ির উত্তর পূর্ব কোণে নিয়ম মেনে কলা গাছ বসিয়ে দিন এবং নিয়মিত সেই গাছকে পুজো করুন। প্রতি বৃহস্পতিবার কলা গাছে হলুদ মিশ্রিত জল অর্পণ করুন। কলা গাছের নিত্য নিয়মিত এইভাবে পুজো করলে জন্মছকে থাকা বৃহস্পতি গ্রহের খারাপ প্রভাব বা দোষ খণ্ডন হবে। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের কৃপা লাভ করবেন। সৌভাগ্য লক্ষ্মী হবে আপনার নিত্যসঙ্গী। দাম্পত্য জীবন থেকে কর্মজীবন বা অর্থভাগ্য সবেতেই চমকপ্রদ পরিবর্তন লক্ষ্য করবেন। জীবন ভরে উঠবে অপার সুখ শান্তি, আর্থিক উন্নতিতে। এই অগ্রহায়ণ মাসে বাড়িতে একটি লাল রঙের জবা ফুলের গাছ লাগানোকেও অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত করা হয়, কারণ এই ফুল শ্রী হনুমানজির অত্যন্ত প্রিয়। এছাড়াও জবা ফুল মা কালী ও সিদ্ধিদাতা গণেশজিকেও নিবেদন করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছ আপনার বাড়ির বাগানে বা ছাদে বসালে বাড়ির অশুভ শক্তি দূর করতে এটি সাহায্য করে, বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। তবে আপনাকে এই গাছটি বাড়ির পূর্ব দিকে লাগাতে হবে, তাহলে এটি বাস্তুর জন্য সবচেয়ে ভালো ফল প্রদান করবে। কর্মে যারা বারবার বাধার সম্মুখীন হন বা হওয়া কাজ হতে গিয়েও আটকে যায়, এই সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে অগ্রহায়ণ মাসে বাড়ির ঠিক এই দিকে লাগিয়ে দিন একটি অপরাজিতা ফুলের গাছ।
আপনি সকল কার্যে অপরাজেয় থাকবেন। বন্ধুরা, জানেন কি অপরাজিতা মা দুর্গার অপর আরও একটি নাম? এই ফুলে মা দুর্গার বাস বলে মনে করা হয়। এই গাছ, এই ফুল অত্যন্ত শুভ, শুভ শক্তির প্রতীক বহন করে। মা দুর্গা ছাড়াও মহাদেব, মা লক্ষ্মী, শ্রী বিষ্ণু ও শনিদেবের পুজোতেও অপরাজিতা ফুল ব্যবহার করা হয়। বাড়িতে অপরাজিতা গাছ বাস্তুশাস্ত্র মতে অত্যন্ত শুভ। তবে কোন দিকে অপরাজিতা গাছ বসাবেন বাস্তুশাস্ত্রে তার সুনির্দিষ্ট উল্লেখ রয়েছে। বন্ধুরা, অগ্রহায়ণ মাসে সকল সমস্যা থেকে মুক্তি পেতে বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি অপরাজিতা ফুল গাছের চারা এনে লাগিয়ে দিন। এক্ষেত্রে নীল অথবা সাদা যে কোনো রঙের অপরাজিতা ফুল গাছের চারা এনে লাগাতে পারেন, তাতে একই রকম ফলই লাভ করবেন। এতে বাড়ির পরিবেশ শান্ত থাকবে। তবে খেয়াল রাখবেন, বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে এই গাছ কখনো বসাবেন না। এর ফলে সংসার থেকে কিন্তু সুখ শান্তি বিদায় নেবে। অপরাজিতা গাছ যেখানে লাগাবেন সেই জায়গাটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং নিয়মিত অপরাজিতা ফুল গাছের পরিচর্যা করলে জীবন থেকে গ্রহ দোষও খণ্ডন হবে। জীবনে প্রায় প্রত্যেকের সাথে ঝগড়া, বিবাদ, অশান্তিতে জড়িয়ে পড়ছেন কিংবা দাম্পত্য সমস্যা থেকে মুক্তি পেতে বাড়িতে একটি গোলাপ ফুলের গাছ লাগানোর পরামর্শ দিয়ে থাকেন বাস্তুবিদরা। এতে সম্পর্ক মধুর হয়। শুধু তাই নয়, লাল গোলাপ মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। এই পবিত্র অগ্রহায়ণ মাসে আপনার বাড়ির যেই দিকে আলো বাতাস খুব ভালোভাবে খেলে সেদিকে একটি লাল রঙের গোলাপ ফুলের চারা এনে লাগিয়ে দিন। বন্ধুরা, গোলাপ গাছ বাড়িতে নির্দিষ্ট নিয়মে বসালে এবং সে গাছের পরিচর্যা যত্ন করলে সম্পর্ক মধুর হয়। মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর সব সময় বজায় থাকবে, ফলে অর্থভাগ্যে প্রচুর উন্নতি হবে। গাঁদা ফুলকে অত্যন্ত শুভ ও সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়েছে জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রে। বেশিরভাগ পুজোয় হলুদ রঙের গাঁদা ফুল ব্যবহার করা হয়। এই অগ্রহায়ণ মাসে বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর কিংবা পূর্ব দিকে গাঁদা ফুলের গাছ লাগালে জীবনে সমৃদ্ধি আসবে নিশ্চিত রূপে। আগামী দিনগুলিতে সুখে শান্তিতে ভরে উঠবে আপনার সংসার। বন্ধুরা, সংসারে অভাব অনটন দূর করতে অগ্রহায়ণ মাসে তুলসী গাছের কয়েকটি নিয়ম পালন করলে ভালো ফল পাবেন। যেমন ধরুন, অগ্রহায়ণ মাসে বাড়িতে একটি তুলসী গাছ লাগান। বাড়ির উত্তর পূর্ব দিকেই তুলসী গাছ লাগাতে হয়। প্রতিদিন সকালবেলা সেই গাছে জল অর্পণ করুন। ভক্তি ভরে সন্ধ্যাবেলা ভগবান বিষ্ণুকে স্মরণ করে তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান। এর ফলে জীবনে জটিল সমস্যার সমাধান হবে। শ্রী বিষ্ণু ও দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন। সংসারে আর্থিক আয় উন্নতি বাড়বে, শ্রীবৃদ্ধি হবে। অগ্রহায়ণ মাসে প্রতিদিন শ্রীকৃষ্ণ চরণে শ্বেত চন্দন সহযোগে তুলসী পত্র অর্পণ করুন, ভগবত ভক্তি লাভ করবেন। অগ্রহায়ণ মাসে শঙ্খের মধ্যে তুলসী পাতা দিয়ে ভগবান বিষ্ণুকে অভিষেক করুন, পুজো করুন। এতে তার কৃপায় সংসারে অভাব অনটন, বাধা বিঘ্ন আরও বিভিন্ন রকম সমস্যা দূর হবে। অগ্রহায়ণ মাসে আপনার সাধ্যমতো দরিদ্র নারায়ণ সেবা করুন। অশুভ গ্রহের দোষ থেকে মুক্তি পেতে এই ক্রিয়াটি আপনাকে অত্যন্ত সহায়তা করবে। সাধ্যমতো দান ধ্যান সবসময়ের জন্যই পূর্ণ ফল প্রদান করে। দর্শক বন্ধুরা, আজকের আলোচনা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা তা হলো গাছপালা সালোক সংশ্লেষের মাধ্যমে বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে আমাদের জন্য শুধু খাদ্যই সরবরাহ করে না, বরং আমাদের এবং অন্যান্য প্রাণীদের বেঁচে থাকার জন্য অক্সিজেন সরবরাহ করে। বিশ্ব উষ্ণায়ন রোধ করতে আমরা যত বেশি গাছ লাগাবো, গাছের যত্ন করব, পরিবেশের ভারসাম্য বজায় থাকবে, বাঁচবে প্রাণ। একটি গাছ একটি প্রাণ। গাছপালা ক্ষয় রোধ করে মাটি একসাথে রাখতে সাহায্য করে, যা পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বলবো, আপনি যদি বাস্তুশাস্ত্রের নিয়মগুলি বা আধ্যাত্মিক দিক কোনোটি না মানেন, তবুও পরিবেশ রক্ষার্থে, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে একটি গাছ যদি আমাদের বলা আজকের পর্বের নিয়ম মেনে লাগাতে পারেন, নিশ্চিতরূপে আপনি যেমন নিজে উপকৃত হবেন, উপকৃত হবে পরিবেশ, সকলেই। সকলকে ধন্যবাদ জানাই। প্রত্যেকে ভালো থাকবেন, গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে সকলের জীবনে আসুক আর্থিক সমৃদ্ধি, এই প্রার্থনা চিরন্তন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে আগামী পর্বে।